বারাইপুরে সাপের কামড় খেয়ে সাপ ধরে নিয়ে এলো হাসপাতালে বৃদ্ধা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
বারাইপুরে সাপের কামড় খেয়ে সাপ ধরে নিয়ে এলো হাসপাতালে বৃদ্ধা। কামড় দিয়েছিল বিষধর চন্দ্রবোড়া সাপ। তড়িঘড়ি ক্ষতস্থানের উপর মোটা নাইলন দড়ি দিয়ে কষে বাঁধন দিয়েছিলেন। এরপর সাপটি ধরে কৌটোয় ভরে পরিবারের লোকজনদেরকে ঘটনার কথা জানায়। এক মুহূর্ত সময় নষ্ট না করে বাইকে চাপিয়ে সোজা ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। শুক্রবার রাতে এমন ঘটনায় ক্যানিং মহকুমা হাসপাতালে হইচই পড়ে যায়। জীবন্ত চন্দ্রবোড়া সাপ দেখার জন্য উপচে পড়ে ভিড়। অন্যদিকে সময় নষ্ট না করে বৃদ্ধার চিকিৎসা শুরু করেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ও সহকর্মীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বারুইপুর থানার চম্পাহারের নুরিদানা এলাকার বছর 65-র বৃদ্ধা মায়া হাজারি শনিবার রাতে পাশের বাড়ি থেকে ফিরছিলেন। সেই সময় আচমকাই তার বাম পায়ে চন্দ্রবোড়া সাপ কামড় দেয়। তিনি তড়িঘড়ি ক্ষতস্থানের উপরে বাঁধন দিয়ে সাপটি ধরে ফেলেন। পরিবারের লোকজনদের ঘটনার কথা জানায় পরিবারের সদস্যরা বাইকে চাপিয়ে বৃদ্ধাকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। অন্যদিকে সময় নষ্ট না করে যুদ্ধকালীন তৎপরতায় বৃদ্ধার চিকিৎসা শুরু হয়। এমন ঘটনা প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্ববিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সমরেন্দ্রনাথ রায় বলেন, বৃদ্ধার চিকিৎসা চলছে, সাপে কামড়ানোর প্রতিষেধক 30 ভায়াল এভিএস দেওয়া হয়েছে। এছাড়াও সকলকে সতর্ক করে তিনি বলেন, সাপ ধরে কিংবা মেরে হাসপাতালে আনার প্রয়োজন নেই। পাশাপাশি ক্ষতস্থানের উপরে কিংবা নিচে কোনো রকম বাঁধন দেওয়ার প্রয়োজন নেই। প্রয়োজন হলো সাপে কামড় দিলে দ্রুততার সাথে সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
হাসপাতালে সাপ ধরে নিয়ে আসছে, কি বলবেন?
না, বাড়ির লোককে বললাম যে সাপ ধরে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা রোগ লক্ষণ দেখলে যা সেটা দেখে আমরা চিকিৎসা করি এবং তাতে রোগী সুস্থ হয়ে যাবে। এটা নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না। আর এইভাবে নিয়ে আসলে বা সাপটা মেরে নিয়ে আসলে প্রকৃতি ধ্বংস হবে, সাপকে মারার কোনো প্রয়োজন নেই।
এটা কি বিষধর সাপ?
100 বার।
কি নাম?
এটা চন্দ্রবোড়া সাপ, 42 মিলিগ্রাম বিষে একজন পূর্ণবয়স্ক মানুষ মারা যেতে পারে।
আপনারা আরো একটা যেটা সচেতন করছেন যে সাপে কামড় দিলে সে যেই সাপ হোক বাঁধন দেওয়া চলবে না, কিন্তু মোটা লাইলন দড়ি দিয়ে বেঁধে নিয়ে এসছে, কি বলবেন?
অসম্ভব। না, এটা কোনো প্রয়োজন ছিল না। দু জায়গায় বাঁধন দিয়েছিল, সাপে কামড়ালে বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাঁধন দিলে যে জায়গাটায় কামড়াচ্ছে সেই জায়গাটা ফুলে যায়, সেখানে আলসার তৈরি হয়, পরে একটা দগদগে ঘা তৈরি হয়, অনেক সময় সেটা খুব কিন্তু সমস্যা তৈরি হয়। মানে অন্য অন্য কারণ যেসব আমরা এভিএস দিয়ে তা প্রশমিত করতে পারি, কিন্তু সেখানে যে আলসার হয় সেই আলসারটা চিকিৎসা করে প্রায় 2, 3, 4 মাস ধরে তার চিকিৎসা করতে হয়। অতএব বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়।
কি আমাদের এখানে মায়া কি?
হাজারি।
বাড়ি কোথায়?
বাড়ি নড়িদানা।
ধোসা?
নড়িদানা।
নড়িদানা।
কাটাখাল পার হয়ে।
কি কামড়েছে? কি কামড়েছে? কি
সাপে।
কি সাপ কামড়েছে দেখেছেন?
আমি দেখিনি, ওরাই দেখেছে। আমার কাঁটা, আমি বলি কাঁটা।
তারপরে কি করলেন কামড়ানোর পর?
কামড়ানোর পর ছেলেরা সব ধরে ওই।
কোটোর মধ্যে নিয়ে গেলো, আমার এখানে পায়ে দিয়ে
পায়ে বেঁধে দিয়েছিল, পায়ে যে লাইলন দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল, এতে তো আরো ক্ষতি হবে।
আমি আর কি জানি, তখন ওরাই বেঁধেছে।
ভেনম রক্তের মধ্যে আছে, সেই জন্য এরকম ধরলে হবে। এটা 20 WBC test একমাত্র চন্দ্রবোড়ার ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কোনো সাপের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। কারণ চন্দ্রবোড়ার সাপ কামড়ালে আমাদের রক্তের যে কোথাও রক্ত ক্ষরণ হলে সেই ক্ষরণ রক্ত জমাট বাঁধে যেটা, সেটা যে জমাট বাঁধার ব্যবস্থাটা সেটা চন্দ্রবোড়া নষ্ট করে দেয়। তাই ইন্টারনাল এবং এক্সটার্নালি ব্লিডিং হতে পারে, সেই জন্য আমরা এই 20 WBC test.
দিয়ে বেরিয়েছে, লাইনে বেরিয়েছে নাকি?
এই অর্ঘ, এই অর্ঘ, কখন কামড়ালো?
সন্ধ্যার একটু আগে কামড়েছে, সন্ধ্যার মুখে
সন্ধ্যের একটু আগে। কামড়ানোর পরে কোথায় গেছিলে?
টানা এখানে নিয়ে এসছি।
বোঝাগুনিন করনি তো?
না, কিচ্ছু করিনি, টানা নিয়ে চলেছি বাইক করে। ওটাকে।
আচ্ছা, এটা কি সাপে কামড়ালো? আগে কখনো চন্দ্রবোড়া সাপ দেখেছো? তোমাদের ওখানে কারো চন্দ্রবোড়া সাপ কামড়েছিল কখনো দেখেছো? না, চন্দ্রবোড়া সাপটাকে যদি দেখতে হয় তাহলে এবার দেখা যায়, করতে পারলাম।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।